হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে সকালে বাজারে গেছিলাম, কি কি কেনাকাটা করেছি বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো তাহলে।
বাজার থেকে চলে এসেছি। বাজারে কিচ্ছু ভিডিও করতে পারিনি, কারণ আমি গেছি বাজারে একটু লেট হয়ে গেছে, মানে তখন নটা সাড়ে নটা মতন বাজতে যায়, কিছু না খেয়ে গেছি। আর তারপরে আমি বাজারে এত ভিড়, মাংসের দোকানে এখানে ওখানে যা যা মাছ নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি এক্ষুনি, কী কী কিনলাম সেটা তোমাদের সাথে এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়াও। এবারে আমাকে তো ছেলের মাসি মাসিকে আমি ছেলের রান্নাটা আমি করি, ছেলের খাওয়ানো রান্না টান্নাটা আমি করি, তো এসে আমাকে ছেলের রান্না করতে হবে, টাইমে ছেলেকে খাওয়াতে হবে, ওই হিসেবে আমি দৌড়ে দৌড়ে এসেছি, কোনো ভিডিও করতে পারিনি। এসে জাস্ট কোনো রকমে নাকে মুখে খাবারটা খেয়ে এই ভিডিও করতে এসেছি আর দেখাতে, আর ছেলের মাছটা করতে এসেছি, তোমাদের দেখাচ্ছি আমি কী কিনেছি।
ছেলের জন্য মাছ আনতে গেছিলাম, ছেলে তো এখন মাছ খাওয়া শুরু করেছে, বেশ আনন্দে না মাছ কিনতে যাই জানো তো। তবে দু পিস কিনেছি, কারণ দু পিস মাছ কিনলে মানে দুটো মাছ কিনেছি যেটা চার পিস হয়েছে, তাহলে দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। ফ্রিজে রেখে আমি বাসি করে ছেলেকে খাওয়াতে চাই না, আর ওই জ্যান্তকে মেরে মেরে সেটাও না আমার দ্বারা হয় না। আর একটু মেটে নিয়েছি মিঠাইয়ের জন্য, আর একটু চিংড়ি মাছ, লোটে মাছ, আর একটু তেলাপিয়া মাছও নিয়েছি। হ্যাঁ, এগুলো আমাদের জন্য নিয়েছি। তেলাপিয়ার মাছটা না জ্যান্ত ছিল যখন নিয়েছিলাম। আর একটু চিকেন নিয়েছি, আর একটু গিলে মেটে নিয়েছি। গিলে মেটেটা আমার জন্য নিয়েছি, ওর বাবা তো খুব একটা পছন্দ করে না। আর অল্প করে নিয়েছি পাবদা মাছ, আর একটু নিয়েছি কাতলা মাছ। আর তোমরা ভাবছো মাত্র এইটুকু টুকুর করে কেন নিয়েছি, কারণ পুজোর পর তো চলে যাচ্ছি, তখন মাছগুলো কি হবে বলো।
আর একটা জিনিস কিনেছি, ওটা সবজির মধ্যে, তোমরা কি এটা কোনোদিনও দেখেছো? এইটা কি বলো তো? এটা হলো গিয়ে ছোলার ফুল, আমি নিয়ে এসেছি। এটা খুব ভালো নাকি, বড়া করবো এটা, ছোলার ফুল দেখতে তো অপূর্ব লাগছে। আর একটু থোর নিয়েছি, ব্যাস আজকে এই বাজার করেছি। চলে যাচ্ছি যেহেতু, আর বেশি বেশি করে ফ্রিজে ঢোকাইয়ে কি লাভ আছে, আর তো বেশি দিনই মানে থাকবো না। যাই হোক,
তোমাদের সাথে মনের দুঃখটা শেয়ার করেই ফেলি, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে তো আমার ভালোও লাগবে না। কলকাতা ছেড়ে চলে যেতে হচ্ছে, অনেক কলকাতাকে খারাপ গালি মানে গালিমন্দ করেছি, কিন্তু আলটিমেটলি কলকাতা তো আমার জন্মস্থান, আমার কর্মস্থান, মানে আমাদের বাবা মা, আমার বরের বাবা মা সবাই তো এখানেই থাকে, তাই সবাইকে ছেড়ে যেতে বড্ড কষ্ট হচ্ছে। কিন্তু ওই যে যেতে হবে, পাপি পেট কা সওয়াল হে। তো আমরা চলে যাচ্ছি পুজোর পরে। এবার তোমাদেরকে একটা কথা বলছি জানো, সব থেকে বেশি কষ্ট আমার কার জন্য হবে? তোমরা হয়তো এবার ভাববে নিজের বাবা মা থাকতে কেন ওনার জন্য কষ্ট হচ্ছে। হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি বাবা মা সবার থেকে বেশি আমার কষ্ট হবে আমার যে আয়া মাসি আছে, আমার ছেলের যে আয়া মাসি, তার জন্য। থাকে না কিছু মানুষ কিছু বাবা মার মতন ভালোবাসতে না পারলেও কিন্তু তাকেও বেশ মানে খুব মনে ধরে যায়। তো সেই আয়ামাসির জন্য না আমার খুব কষ্ট হচ্ছে। আর আয়ামাসি আমার ছেলের জন্য খুব কান্নাকাটি করছে। কিছু মানুষ না মনের এত কাছেই চলে আসে যাকে না মন থেকে যখন তার কাছ থেকে দূরে চলে যায় না ভীষণ কষ্ট হয়। আর তো বেশি দিন নেই, পুজোটা চলে গেলেই আমাদেরকেও চলে যেতে হবে। এতদিন আনন্দ থাকতো কবে পুজো আসবে কবে পুজো আসবে। বিশ্বাস করো আমার না এবারে পুজো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিছু জিনিস কেনাকাটা করতেও ইচ্ছা করছে না, কারণ পুজোর পরেই আমরা চলে যাচ্ছি, পুজোটা গেলেই তো আমাদেরকেও চলে যেতে হবে। আর খুব খারাপ লাগছে যেহেতু ও একটা বাবা মানে বাবা মার একটা মাত্র ছেলে আমার হাজবেন্ড, তো ওরও ভীষণ কষ্ট হচ্ছে, ওকে দেখে আমারও খারাপ লাগছে।
পড়ে যাচ্ছিস তো তুই কুট্টু। আ কুট্টু, শ্যাম্পু করেছিস? শ্যাম্পু করেছে আমার সোনা বাচ্চা, শ্যাম্পু করেছে। কেন তুমি এত, তুমি শোনো সবাই বলছে তুমি রোগা, তুমি খাওয়া দাওয়া যে করো না সেটা তুমি বলেছো? ক্যাট
বলে আমি এতেই বড় হব, এতেই আমি এ ঠিক থাকবো, আমি এতেই বড় হব, এতেই আমার শক্তি হবে, এতেই আমার সব।
এটাই আমি এটাই আমি কুকুন কুকুন হয়ে যাবো, এটা আমার সঞ্চয় বাচ্চা হয়ে যাবো,
তুমি চিন্তা করো না মা।
হুম কি হয়েছে?
রান্না একদম শেষের দিকে, সুখ দুঃখের গল্পও প্রায় আমার শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে, টাটা।